পার্সোনাল লাইফের অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল না। একটা সময় হয়তো ব্যাপারগুলো একভাবে দেখতাম, এখন যেভাবে দেখি যে it's a blessing to be married. আমি মেকি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না।
চলতি মাসের ৪ তারিখে দ্বিতীয়বারের মতো বিবাহের কাজটি সম্পন্ন করে আলোচনা সমালোচনা সবটাই নিজের দখলে নিয়েছেন তাহসান খান। একদিকে রোজা আহমেদকে বিয়ে করে প্রশংসায় ভাসছেন তিনি, আর অন্যদিকে রোজার প্রাক্তন প্রেমিকের অভিযোগগুলিতে সম্পূর্ণরূপে দোষারোপ করা হয় তাহসানকে। তবে কি রোজার সাথে সম্পর্কে জড়িয়ে পূর্ব পরিকল্পিতভাবে সবটা করেছেন তাহসান? আর দ্বিতীয় স্ত্রী রোজাকে নিয়ে তাহসানের ব্যক্তিগত মন্তব্যই বা কি? সে সকল বিস্তারিত তথ্য জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। দীর্ঘ অর্ধযুগেরও বেশি সময় ধরে একাকিত্ব জীবন কাটিয়েছেন তাহসান খান, যেখানে তার এই একাকিত্বই বলে দেয় যে তিনি প্রথম স্ত্রী মিথিলার জন্য কতটা অপেক্ষা করেছেন। কিন্তু মিথিলা তার জীবন সাজিয়ে নেওয়ার পর থেকেই তাহসানকে নিয়ে ওঠে নতুন আলোচনা। মিথিলা যেহেতু নিজের পথ খুঁজে নিয়েছেন, তাহলে সেই পথে তাহসান কেন নয়? আর সেই অপেক্ষার প্রহর কাটিয়ে রোজা আহমেদকে বিয়ে করে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান, যা তার জীবনকে সুন্দর করে তুলতে আরও এক ধাপ সহজ হয়ে উঠবে। তবে আলোচনার পাশাপাশি সমালোচনাতেও পিছিয়ে নেই রোজা আহমেদ এবং তাহসান খান। রোজার প্রাক্তন প্রেমিকের দাবি, বিগত ৩ মাস আগেই তাদের ব্রেকআপ হয়েছে, তাহলে গত বছর আগে থেকে কিভাবে তাদের মধ্যে সম্পর্ক থাকে? তবে এটা নিশ্চিত করেই বলা হয়েছে যে তাহসানের জন্যই তাকে ঠকিয়েছে রোজা। অর্থাৎ টাকার কাছে ভালোবাসা হেরে যাওয়ার আরও একটি প্রমাণ মিলেছে রোজার প্রাক্তন প্রেমিকের মধ্য দিয়ে। এদিকে গতকালই দ্বিতীয় স্ত্রী রোজাকে নিয়ে প্রকাশ্যেই মুখ খুলেছেন তাহসান। তাদের সম্পর্কের শুরুর দিকটা জানতে চাওয়া হলে কোনোভাবেই মুখ খোলেননি তাহসান, বরং তিনি এমন প্রশ্ন থেকে যথাসম্ভব এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। তাহসান বলেন, আমরা যেহেতু এখন বিবাহিত, তাই ব্যক্তিগত কোনো তথ্যই প্রকাশ করতে চাচ্ছি না।